Hello guys, Lakshmi Chowdhury Monish ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমার ছেলে আবদার করেছে সবজি দিয়ে একটু, মানে খিচুড়ি খেতে খুব ভালোবাসে আর খুব বৃষ্টিও হচ্ছে, তাতে সবজি দিয়ে একটু খিচুড়ি করব, মানে ভোগের খিচুড়ি যেরকমভাবে করে ঠিক সেভাবেই করব। তো দেখে নাও, এখানে কিছু আমি সবজি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখানে ফুলকপি নিয়েছি, খুব মিষ্টি কুমড়ো নিয়েছি, আলু নিয়েছি এবং এর ডাঁটাগুলো নিয়েছি, ফুলকপি, টমেটো নিয়েছি, সরি পড়ে গেল, বিট নিয়ে, বিট বলছি গাজর, সরি গাজর নিয়েছি আর আলু নিয়েছি, দুটো কাঁচা মরিচ আছে ভেতরে, বরবটি আছে, এসব দিয়েছি। এবার একটা পাত্রে আমি গরম করতে দিয়েছি, এর ভেতরে আমি একটু তেল আর একটু ঘি দেবো। আমি একটু গোটা গরম মশলা, দুটো তেজপাতা, একটু জিরে আর দুটো শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার একটু একটু গরম মানে মশলাটা একটু ভেজে উঠলেই আমি কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দেবো। একটু ভোগের খিচুড়ি আর কি যেরকম রান্না করে আমি সেভাবেই রান্নাটা করবো আজকে। সেটা গরম হোক তারপর দেখাচ্ছি। এখানে কেটে রাখা সব সবজিগুলো ওই তেলটার ভেতরে, মানে তেল আর ঘিটার ভেতরে, মশলাটার ভেতরে আমি অলরেডি দিয়ে দিয়েছি। এবার এটাকে নাড়াচাড়া করে ভালো করে একটু ভাজা ভাজা করবো, ঢেকে দেবো। তারপরে নাড়াচাড়া করে আমি ঢেকে দিচ্ছি। সবজিগুলো আমি এর সাথে নাড়িয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এবারে আমি সবজিগুলোকে আমি একটু ঢেকে দেবো। এবারে একটু এটা সেদ্ধ হতে তো হবে, তার জন্য ঢেকে দিয়েছি। যখন মানে ঢেকে দেবে এটাকে বারবার একটু তুলে তুলে দেখতে হবে, কারণ যাতে সবজিগুলো পুড়ে না যায়। দেখতে পাচ্ছ। এর ভেতরে এবার আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা একটু আদা দিয়ে দেবো, কাঁচা আদা। এটাকে বাটা দেবো না, একটু গ্রেট করা। আর আমি তেলে দিইনি, কারণ হচ্ছে তেলে ঘি দিলে না পুড়ে যেত, গন্ধটা ভালো লাগবে না। এইভাবে দিলে এটার গন্ধটা খুব ভালো লাগবে। আবার একটু নাড়াচাড়া করে আবার একটু ঢেকে দেবো। আমি তুলে দিয়েছি। এইবারে আমি অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ। এবারে আমি কিছু গুঁড়ো মশলা আগে থেকে আমি একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর একটু গরম মশলার গুঁড়ো আমার দেওয়ার আছে। এবার এটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে আবার একটু গ্যাসটা বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করব।
আমার এই মশলার সাথে এটা কষানো হয়ে গেছে। এর ভেতরে আমি দিয়ে দেবো ধুয়ে রাখা 100 গ্রাম চাল আর ভেজে রাখা 200 গ্রাম মুগ ডাল দিয়ে দেবো এর ভেতরে। দিয়ে তোমাদের দেখাচ্ছি। চাল ডালটা এর ভেতরে দিয়ে দিয়েছি, দিয়ে এর ভেতরে ভালো করে মিশিয়ে দিয়ে এর ভেতরে আমি এবারে স্বাদ মতন লবণ দেবো আর দিয়ে দেবো একটু চিনি। চাল কম, চাল যেটুকুনি নেবে ডাল তার থেকে একটু বেশি নিলে টেস্ট আরও বেশি হয়। যেমন আমি 100 গ্রাম চালে আমি 200 গ্রাম ডাল নিয়েছি, খেতে খুব সুন্দর হবে, তার জন্য সবসময় ডালের পরিমাণটা একটু বেশি রাখতে হয়। এবারে আমি দিয়ে দেবো এর ভেতরে লবণ, আমার যতটুকু আন্দাজ আমি ততটুকু দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এর ভেতরে চিনি, স্বাদ মতন চিনি দিয়ে দেবে। আগে দিয়ে যেহেতু আমি হলুদ টলুদ সব মশলাই দেওয়া ছিল বলে আমি আর কিছু দেবো না, জাস্ট এটাকে ভালো করে নাড়িয়ে আমি ঢেকে দেবো ফোটার জন্য। গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে আমি ঢেকে দেবো। এটা একটু ফুটছে, এটাকে আমি একটু তুলবো, দেখতে পাচ্ছ। এর ভেতরে আমি ঘরে থাকা একটু কাজু কিশমিশ আমি দিয়ে দেবো এর ভেতরে, খেতে আর একটু ভালো লাগবে। আমি দিয়ে দিলাম অল্প কাজু কিশমিশ, দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে করে দেখে নেবো। ভালো সেদ্ধ হয়ে গেছে চাল ডালটা। বলে ভিডিওটা করতে মানে অসুবিধা হয়ে গেল, যেহেতু ফুটছে। এবারে আমি আবার নাড়াচাড়া যেহেতু দিয়ে দিয়েছি, এবার আমি আবার ঢেকে দেবো। বেশ খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে ঘিয়ের। যখন মশলা মানে সবজি ভাজবে একটু তেলের ভেতর অল্প ঘি দিয়ে নেবে, টেস্টটা ভীষণ দারুণ হয়। এটা উঠিয়ে দেখবো যে কতদূর হয়েছে। ফুটছে। এখন আর একটু হবে, নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। আমার সবজিগুলো কিন্তু সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে, শুধু চাল ডালটা আর একটু ফুটবে। আর যে জলটা রয়েছে এই জলেই হয়ে যাবে রান্না, নতুন করে জল দেওয়ার কোনো প্রয়োজনই হবে না।
আবার ঢেকে দিলাম। দেখতে পাচ্ছ কতটা চাল ডালটা ফুটে গেছে। এর ভেতরে আমি একটু ঘি দিয়ে দেবো আর একটু গরম মশলা দিয়ে আবার নাড়াচাড়া করে আমি ঢেকে দেবো। এই যেহেতু ঘি দিয়েছি বলে এই জন্য আমি একটু অল্পই দিচ্ছি, আর একটু টেস্টের জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, দিয়ে এটাকে এবার আমি ভালো করে নাড়বো। দেখতে পাচ্ছ ঢেকে যাচ্ছে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে। কি বাবু?
খিচুড়ি রান্না করছে।
হ্যাঁ,
দেখি নিচে কেমন। কি সুন্দর।
গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, সুগন্ধি।
দেখো কত কত ধোয়া।
ব্যাস, ঢেকে দেবো। আর একটু হবে, হলেই নামিয়ে নেবো। আর খিচুড়িটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা গাঢ় হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আরও টাইট হয়ে যাবে। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। দেখেছো চাল ডালটা কি সুন্দর রয়েছে, দেখো তোমরা। এইভাবে রান্না করলে মুখের স্বাদ লেগেও থাকবে। এর উপর অনেকে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়েও পরিবেশন করতে পারো, বাট আমি দেবো না, আমার ছেলে খেতে পছন্দ করে না। বাট আমার এইভাবে ভোগের খিচুড়ি রান্না করলে মুখে লেগে থাকবে। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। Tata, bye bye. দেখো সবজিগুলো কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে, গোটা গোটাও রয়েছে। Tata, bye bye.